আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাহিরি গরুর গোস্ত রান্না করব। এই রান্নাটা হচ্ছে কড়াইয়ের মধ্যে রান্না করতে হয়, সেজন্য কাহিরি গরুর গোস্ত রেসিপি। প্রথমে আমি বড় একটা হাঁড়ির মধ্যে রান্না করে নিব। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি 3 চামচ, রসুন বাটা দিয়ে দিব 3 চামচ। এখন আদা রসুন একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধ চলে যাওয়া আগ পর্যন্ত। এর মধ্যে জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। আগে ধুয়ে রাখছিলাম 3 কেজি গরুর গোস্ত। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আগে গরুর গোস্ত ধুয়ে রাখছিলাম। আমি হাড় চর্বি সহকারে গরুর গোস্ত রান্না করব। এখানে 3 কেজি গরুর গোস্ত নিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখানে তেজপাতা, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। একটু পর পর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মিশিয়ে নিব মাংসের সাথে। এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। আর একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এই বড় পাতিলের মধ্যে রান্না করে নিব।
এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এভাবে করে অনেকক্ষণ পর্যন্ত রান্না করে নেব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বড় একটা কড়াইয়ের মধ্যে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। এর মধ্যে পাকা টমেটো দিয়ে দিচ্ছি কয়েকটা। পাকা টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটোর চোষাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন। এখন ভালো করে টমেটোগুলো আমি মাংসের সাথে গালিয়ে নিচ্ছি। ঝোল একবারে শুকিয়ে ফেলবো, মাখো মাখো করে রান্না করব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে লম্বা লম্বা করে চিকন চিকন করে আদা কুচি করে নিছি। এই রান্নাটার আসল ই হচ্ছে গিয়া এরকম করে আদা দেওয়া। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এর মধ্যে 1 চামচ গোলমরিচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
মেন উপকরণ হচ্ছে এভাবে করে আদাটা দেওয়া। আর কড়াইয়ের মধ্যে রান্না করা, সেজন্য হচ্ছে কাহেরি গরুর মাংস। আমার কাহেরি গরুর মাংস রান্না হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য ঢাকনাতে রেখে দিছিলাম। দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে সাদা পোলাও ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।